অনেক দিন আগে আপনাদের আমি একটা আমাদের বাবার বাড়ির পুকুরে মাছ ধরানোর ভিডিও দেখিয়েছি, সেরকম আমি আবারও বাবার বাড়ি চলে এসেছি। দেখুন আমাদের এই পুকুরে বড় জাল ফেলা হয়েছে, ওই জাল ফেলে এখন মাছ ধরছে। তাহলে চলুন মাছ ধরা দেখাবো আমাদের। দেখুন বন্ধুরা, আমার ভাই কাকারা মিলে বড় জাল ফেলে পুকুর থেকে কত মাছ তুলছে।
আমরা বেরিয়ে যাই।
বড় ভেটকি মাছ, পাঙাশ, রুই, কাতলা, এ ফলই মাছ মনে হচ্ছে ওটা। বন্ধুরা এই মাছ ধরেই আজকে আমাদের একটা রেসিপি হবে কিনা দেখো কত মাছ। এটা কি বাটা?
কোনটা?
জাপানি পুঁটি, কাতলা, শুধু কাতলা, ট্যাংরা, পাঙাশ না ট্যাং।
ট্যাংরা ট্যাংরা।
এ রোহন, বালতি নিয়ে মাছ নিতে হবে, ফলই মাছ, বালতি বালতি। বন্ধুরা আমাদের তো প্রথমে অনেক বড় একটা ভেটকি মাছ, পাঙাশ মাছ, কাতলা মাছ ধরেছি, ওগুলো ড্রামে রাখা হয়েছে। তাহলে চলুন আপনাদের এখন সেই বড় বড় মাছগুলো দেখাবো। এখনো আরো দু তিনবার জাল টানা হবে। দাদা, কাকা, ভাই সবাই আছে, সবাই টানবে। আর ওই মাছ দিয়ে আজকে আমরা একটা দুর্দান্ত পুকুরের টাটকা মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। দেখুন বন্ধুরা, এই দাদারা ধরেছে জাল ফেলে, এই ভেটকিটা হচ্ছে 7 কেজি ওজনে, সাথে আরো অনেক মাছ আছে এই ড্রামে দেখুন। আর এই যে আমার ছেলের হাতে একটা আছে বড় গ্লাস কাপ। বন্ধুরা এই 7 কেজি ওজনের bhetki আমার দ্বারা কাটা সম্ভব না, এটা আমি আমার ভাইকে দিয়ে দেবো। ভাই জাল ফেলে ধরেছেও, এবার ভাই এটা আঁশ ছাড়িয়ে কেটে দেবে। তুমি তুলেছো জালের থেকে, এবার আঁশও ছাড়াবে।
দিয়ে দাও আমার মাছ আমাকে।
হাত ব্যথা হয়ে গেছে আমার, বা হাত পর আঁশ ছাড়ানো।
চললাম এবার আমি মাছের আঁশ ছাড়াতে।
দেখুন ও কত সুন্দর করে অল্প টাইমের মধ্যে সব আঁশগুলো ছাড়িয়ে দেবে। দেখুন বন্ধুরা, ভেটকি মাছটা কাটার পরে আমাদের কত মাছ হয়েছে, এক ঝুড়ি, বড় ঝুড়ির এক ঝুড়ি মাছ। বন্ধুরা এত মাছ তো আমি একবারে রান্না করব না, এখান থেকে আমি কিছু পিস নিয়ে নেবো এই মাছের ঝাল বানানোর জন্য। এবার আমি মাছে দিয়ে দেবো প্রথমে লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো কড়াইয়ের থেকে। এবার আমি মাছের তেলে ফোড়ন দিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো অল্প কটা জিরে। দিয়ে আমি ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নেবো। এবার আমি কেটে রাখা টুকরো করা পেঁয়াজ দিয়ে দেবো তেলের উপর। অনেকে তো শুধু ঝালই করে, এবার আমি এখানে এর মধ্যে দু একটা আলু দিয়ে দেবো। প্রথমে আমি এই আলুগুলো কেটে নিয়েছি, এবার আমি ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালোভাবে আলুর সাথে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন আর দিয়ে দেবো বেটে রাখা জিরে। দিয়ে আমি মশলা আলু সাথে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তরকারির ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, ভেটকি মাছের ঝাল তো রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, আপনাদের তো আমি প্রথম থেকেই ধরালাম মাছ ধরার থেকে কাটা রান্না করা অবধি। তাহলে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।